আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত পঁচিশ টাকা চল্লিশ পয়সা মার্কিন ডলার একশো উনিশ টাকা পঁচিশ পয়সা ইউরোপীয় ইউরো একশো টাকা ষোলো পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বাহান্ন টাকা উনতিরিশ পয়সা সিঙ্গাপুরি ডলার অষ্টআশি টাকা বিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা তিরাশি পয়সা নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা চৌরানব্বই পয়সা কানাডিয়ান ডলার পঁচাশি টাকা ছিয়াশি পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা ওমানি রিয়াল তিনশো আট টাকা এক পয়সা বাহাইনি দিনের তিনশো পনেরো টাকা শূন্য শূন্য পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা কুয়েতে দিনের তিনশো অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পারসেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ